কোটা আন্দোলনের নামে জামায়াত বিএনপির সহিংসতায় নারায়ণগঞ্জের সরকারি বেসরকারি ক্ষতিগ্রস্ত বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার দুপুরে এসব প্রতিষ্ঠান পরিদর্শন শেষে নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার কার্যালয়ে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, একটি মহল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব ছড়িয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। ছাত্র আন্দোলনের নেতারা নতুন যেই ৮ দফা দাবি দিয়েছে, প্রধানমন্ত্রী বলেছেন তার মধ্যে যৌক্তিক দাবিগুলো পর্যায়ক্রমে মেনে নেওয়া হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, কোটা আন্দোলনের সমন্বয়কারী তিনজনকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। কারা তাদের আক্রমণ করতে চায় সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন আইজিপি আবদুল্লাহ আল মামুন, স্থানীয় সংসদ সদস্য শামীম ওসমান, স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, ঢাকা রেঞ্জের ডিআইজি নুরুল ইসলাম, জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক, পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের তিন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন এই ছাত্রদের নেতাদের সঙ্গে কথা বলার জন্য। তারা আমাদের সঙ্গে ওই নেতাদের সঙ্গে বসছেন, আমাদের মাননীয় আইনমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় তথ্যমন্ত্রী, এই তিনজন তারা আলোচনা করেছেন। তাদের কাছে ৮ দফা দাবি দিয়েছিল। ৮ দফা দাবির মানে ওই দাবির পরে আর নতুন করে আরো ৮ দফা দিয়েছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই ৮ দফা দাবি উনি ক্রমান্বয়ে যৌক্তিক দাবিগুলো তিনি করবেন, মেনে নেবেন, কিন্তু সেই সুযোগও তারা দেয়নি। Thank you. আপনারা এটাও জানেন, একজন তার মধ্যে একজন তার বাবাকে ফোন করেছেন যে আমি আত্মগোপন করলাম, আমি ইসে থাকার জন্য, আপনারা আমায় কোথায় আছে জানাবেন না। তো এইরকম খবর যখন আমরা পাই, সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের প্রচার করেছেন, এগুলো যখন আমরা পেয়েছি তখন তাকে সেফ কাস্টডিতে আমরা নিয়েছি। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করছি যে কারা তাকে এই আক্রমণ করতে চাচ্ছে, এগুলি জিজ্ঞাসাবাদ পরে আমরা সিদ্ধান্ত নেব তাকে কিভাবে কি করা যাবে। Thank you. মাননীয় প্রধানমন্ত্রী 2018-তে যে কোটা বন্ধ করে দিয়েছিলেন সেটার উপরে রুলিং জারি করে দিয়ে আবার পুনরায় কোটা চালু করেছিল হাইকোর্ট। এই প্রসঙ্গে যখন কোটা আন্দোলন শুরু হয়, মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্টত বলেছিলেন যে কোটা আন্দোলন বন্ধ করেছে হাইকোর্ট, হাইকোর্ট এখন বিচার বিভাগ স্বাধীন, আপনারা ছাত্ররা যারা সংক্ষুব্ধ হয়েছেন বিচার বিভাগে এটা আপিল করেন। তারা আপিল না করে তারা নানান ধরনের আন্দোলন, নানান ধরনের কর্মসূচি দেওয়া শুরু করলেন।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের সরকার পক্ষ থেকে এটার আপিল করা হয়। সরকার পক্ষের আপিল আপনারা জানেন, মহামান্য আদালত প্রধান বিচারপতি সহ একটা ফুল বেঞ্চ বসেছিলেন। ফুল বেঞ্চে সব দিকে আলোচনা করে এই কোটা প্রথা একটা সংস্কার করেছিলেন। তারা ঘোষণা করেছিলেন যে মানে আগের যে কোটা প্রথা, সেই কোটা প্রথা থাকবে না, যেটা হাইকোর্টের রুলিং সেটাও বাদ। নতুনভাবে তারা বলেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য 5%, 2%-এর মধ্যে 1% হলো নি গোষ্ঠীর জন্য, আরেক পার্সেন্ট হলো চাহিদা সম্পন্ন মানে আমাদের জনগোষ্ঠীর জন্য এবং থার্ড জেন্ডারের জন্য। আপনারা জানেন, আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের সন্তানেরা কিন্তু অলরেডি 30 বছর পার হয়ে গিয়েছে। 30 বছরের নিচে এখন আর কেউ নেই। কাজেই এই যে মুক্তিযোদ্ধার কোটাটা, এটাও আর মুক্তিযোদ্ধাদের কাছে থাকবে না, এটাও চলে গিয়েছে অলরেডি ইসের কাছে, আমাকে মেধার তালিকায় চলে গেছে। কাজেই মেধায় এখন 98% মেধায় চলে গিয়েছে। আমরা মনে করেছিলাম যে ছাত্ররা তাৎক্ষণিকভাবে যারা এই আন্দোলন করছে তাৎক্ষণিকভাবে এই ইসেকে স্বাগত করবেন, স্বাগত জানাবেন এবং বলবেন যে আমরা উইথড্র করলাম, আমরা আমাদের শিক্ষা ভবনে ফিরে যাচ্ছি। কিন্তু আমরা দেখলাম দুঃখের সঙ্গে তারা সেইটি কাজটি করেননি, কারণ তারা তাদের দ্বারা কন্ট্রোল নয়। এটাই প্রমাণ হয়েছে এই কয়েকদিন মানে আপনারা এই ধ্বংসের লীলা খেলা দেখে। তারা জামাত, বিএনপি এবং জঙ্গি, যারা নাকি স্বাধীনতা চায়নি, যারা জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল, যারা সন্ত্রাস উঠিয়ে আমাদের দেশকে অকার্য করার মানে প্রচেষ্টা নিয়েছিল, তাদের হাতে তারা এখন ক্রীড়ানায়ক হয়ে গিয়েছে। আমরা দেখলাম, আপনারা নিশ্চয়ই যারা ই করেন, সাংবাদিকতা করেন, আপনাদের 2 সদস্য নিহত হয়েছে, আপনাদের এক মহিলা সদস্যকে কিভাবে নাজায়েল করেছে সেটাও আপনারা দেখেছেন। এরা মানুষের শত্রু, এরা জনগণের শত্রু, এরা দেশের শত্রু। যদিও তারা আমাদের র্যাব, আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিজিবি বাহিনীর তৎপরতায় তারা সেখান থেকে রক্ষা পেয়েছেন, কিন্তু তাদের চতুর্দিকে এমনভাবে অগ্নিসংযোগ করেছিল যে হাসপাতাল সব তো পুড়ে ছাই হয়েছে, কিন্তু এই মানুষগুলোকে রক্ষা করা যেত না যদি আমাদের এই পুলিশ বাহিনী, আমাদের বিজিবি বাহিনী, আমাদের র্যাব বাহিনী যদি সময় মতো না ওখানে যেতেন। আমরা হাসপাতাল থেকে আটকে পড়া 2 জন নবজাতক, 7 জন গর্ভবতী মা সহ 17 জনকে উদ্ধার করা হয়। আটকে পড়া হাইওয়ে পুলিশের 31 সদস্যকে হেলিকপ্টার যোগে উদ্ধার করা হয়। সেগুলো আপনারা অনেক। তখন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা বাধ্য হয়ে সেনাবাহিনীকে নিয়ে আমরা এই পিসফুল অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য তাদের সহযোগিতা চেয়েছি। সেনাবাহিনী এখন দেখছেন কাজ করছে। আমরা মনে করি খুব শীঘ্রই আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ পাবো। এইগুলি আমি আগেই বলেছি, এগুলি ছাত্রদের আন্দোলনের ফাঁকে ছাত্রদেরকে মিসগাইড করে যে ঘটনাগুলি ঘটিয়েছে, যে হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, যারা মৃত্যুবরণ করেছেন, এদেরও অনেকেই আমরা দেখেছি। এরা সাধারণ মানুষ, আমাদের আওয়ামী লীগের, আমাদের ছাত্রলীগের অনেক এখানে শাহাদত বরণ করেছেন। পুলিশ তো তিনজন পুলিশ, একজন আনসার শাহাদত বরণ করেছেন, একজন পুলিশ মৃত্যুমুখে তার মানে পাঞ্জা লড়ছেন। আপনারা এই বিভৎস দৃশ্যটা দেখেছেন, আমাদের এক পুলিশ সদস্যকে মেরে তারপর তাকে ঝুলিয়ে রেখেছেন। আপনারা যে যেখানেই দেখেছেন এই ধ্বংসলীলা মানুষকে জানান, মানুষকে প্রচার করেন। আর এখন একদিকে একটি মহল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনই সব গুজব ছড়াচ্ছে, এমনই সব মানে কথা বলছে, যেগুলি শুনলে সাধারণ মানুষও মানে ঠিক থাকতে পারে না, বিভ্রান্ত হচ্ছে। আপনারা সাংবাদিক, আপনাদের দায়িত্ব এটা, আপনারা এই গুজবের থেকে আমাদের দেশবাসীকে বাঁচাবেন। তারা একসঙ্গে গুজব ছড়িয়েছে একদল, আরেক দল আক্রমণ করেছে, এবং এই রকম সংঘবদ্ধ আক্রমণ শুধুমাত্র ডেডিকেটেড ফোর্সরাই করতে পারে, যেটা নাকি জামাত, বিএনপি এবং এই জঙ্গিদের কাছে রয়েছে। আমরা প্রমাণও পাচ্ছি তাদেরই এটা সংঘবদ্ধ আন্দোলন, সংঘবদ্ধ আক্রমণ। আমরা ধৈর্যের সঙ্গে, আমরা 19 তারিখের আগ পর্যন্ত পুলিশ অনেক ধৈর্যের সঙ্গে এই যাত্রাবাড়ি বলেন, থানা লুট মানে অ্যাটাক করছে, উত্তরায় থানা লুট করছে, এখানে কদমতলি একের পর এক এই করছিল, সবকিছু বিপর্যস্ত করে দিয়েছিল। পুলিশ বাহিনী অত্যন্ত ধৈর্যের সঙ্গে এগুলোকে মোকাবেলা করেছেন। আপনার এই যে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান থাকবে। সত্যিকারের ঘটনাটা কি এটা আপনারা দেশবাসীকে জানাবেন। ধন্যবাদ। এটা তাদের।